Hello friends, welcome back to my channel Cooktuk. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি মাতৃ জুয়েলারি অ্যান্ড কো। এটা হলো আমাদের কার্ড, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ওনাদের অ্যাড্রেস হলো ninety one by two Bipin Bihari Ganguly street, Bowbazar, Kolkata বারো। এখানে আরেকটু ক্লিয়ার করে বলি, এখানে আসতে গেলে আসাটা খুবই ইজি। বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে গোয়েঙ্কা কলেজ হচ্ছে ভীষণ ওয়েল নোন। গোয়েঙ্কা কলেজের উল্টো দিকে একটু পরে এলে তোমরা পেয়ে যাবে দোকানটি। দোকানটা সম্পর্কে একটু বলি, দোকানটি এখানে বহু প্রাচীন, প্রায় সত্তর বছরের পুরনো এই দোকানটি। এবং এই দোকানে তোমরা যখন আসবে তখন দেখতে পাবে, প্রথমে তোমাদের আমি একটু জানিয়ে রাখি, গয়না শুরু হয় আড়াইশো মিলিগ্রাম থেকে, অর্থাৎ সবার বাজেটের কথা, সবার সাধ্যের কথা খেয়াল রেখে ওনারা এখানে গয়না রেখেছেন। যে গয়নাগুলো যেমন ওয়েডিং জুয়েলারি হিসেবে আমরা ইউজ করতে পারি, সেরকম হালকা একদম লাইট ওয়েটের বিভিন্ন গিফট পারপাসে বিভিন্ন রকমের গয়না কিন্তু এখানে রয়েছে। এই কার্ডের উপর দেওয়া রয়েছে দেখো ফোন নাম্বার এবং মোবাইল নাম্বার। এইগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে তোমাদের প্রয়োজন মতো দেখে নিয়ে ডাইরেক্টলি শোরুমে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। আজকে প্রথমেই গোল্ড রেটটা তোমাদের একটু জানিয়ে রাখি। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম হলো ছ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই শোরুমে তোমরা এলে পেয়ে যাবে মজুরির উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আমি তোমাদের দেখাচ্ছি ইয়ারিংস এর বিভিন্ন রকমের কালেকশন। এর মধ্যে যেমন আছে একদম লাইট ওয়েট ডিজাইনের কিছু ইয়ারিংস, মাকড়ি, কানবালি, ফুল কান, বিভিন্ন রকমের ইয়ারিংস দেখতেই পাচ্ছ এখানে সাজানো আছে। এগুলো আবার ডিটেলস আমি একটু তোমাদের বলবো। আর এখানে আরেকটা কথা বলে দিই, এই শোরুমে যে যে কালেকশন গুলো আছে জুয়েলারি কালেকশন সবেতেই রয়েছে এইচইউআইডি কোড এবং হলমার্ক। এখানে দেখতে দেখতে কোনো কালেকশন যদি তোমাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেইখানে তোমরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে নিতে পারো।
এখন তোমাদের দেখাচ্ছি বিভিন্ন রকম মাকড়ির কালেকশন, যে মাকড়িগুলো আমরা ডেইলি পারপাসে ইউজ করি। মাকড়িগুলো দেখো বিভিন্ন রকম শেপের আছে, রাউন্ডের উপর আছে, পান শেপে আছে, আবার পানের তলায় দেখো ঝুমকো অ্যাড করে করা আছে। এগুলো ওয়েট মোটামুটি শুরু হচ্ছে দু গ্রাম থেকে, পেয়ে যাবে তোমরা সাড়ে তিন গ্রামের মধ্যে। এগুলো প্রায় শুরু হচ্ছে আঠেরো হাজার থেকে, পেয়ে যাবে তোমরা সাতাশ হাজারের মধ্যে। এগুলো ডেইলি পারপাস ইউজের জন্য ভীষণ কমফোর্টেবল, ভীষণ ইউজফুল এগুলো। এগুলোর দামটাও খুব কম, যেহেতু ওয়েটটা খুব কম থাকে, তাই রেগুলার পারপাসে ইউজের জন্য আমি তো বলবো এগুলো সব থেকে বেস্ট। একদম লাইট ওয়েটের ওপর একটা হ্যাঙ্গিং ইয়ারিংস এর কালেকশন এখন তোমাদের দেখাচ্ছি। দেখতে খুব সুন্দর, দেখো লেন্থটা মোটামুটি ভালো, ছোটর ওপর কভারেজ কিন্তু তোমরা ভালোই পেয়ে যাচ্ছ। এবার বলি এটার weight two point one zero two gram, সেটার ওয়েট। এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে সতেরো হাজার টাকা। এবারে হ্যাঙ্গিং ইয়ারিংস এর একটা মিনাকারি ভার্সন দেখাচ্ছি। মিনাকারি তোমরা অনেকেই পছন্দ করো। এটা দেখো খুব ছোট হলেও মিনাকারি সুন্দর ডিজাইন করা আছে। পুরো ডিজাইনটা একদম ক্লোজ থেকে দেখাচ্ছি। এবার বলি এটার weight two point two seven four grams, এটার ওয়েট। এটা অ্যাপ্রক্স প্রাইস আসছে আঠেরো হাজার পাঁচশো টাকা। একদম লাইট ওয়েটের উপরে আর একটা হ্যাঙ্গিং ইয়ারিংস এর কালেকশন দেখাচ্ছি। যে কোনো অল্প বয়সী মেয়েরা এই ধরনের দুল যদি পরো অসাধারণ দেখতে লাগবে। এবার ওয়েটটা বলি one point six seven six grams, এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে তেরো হাজার ছশো টাকা। মিনাকারির উপরে একটা হ্যাঙ্গিং দুলের কালেকশন তোমাদের দেখাচ্ছি। দেখো টপ পোর্শনটা রাউন্ড শেপে আছে এবং উপরে একটা মিনাকারি মোটিভ লাগানো আছে। আর হ্যাঙ্গিং পোর্শন দেখো, যেখানে দুদিকে সাইডে দুটো লাল রঙের মিনাকারির মোটিভ লাগানো আছে, আর এখানে কয়েকটা হ্যাঙ্গিং পোর্শন রয়েছে। মোটের উপর জিনিসটা কিন্তু বেশ দেখতে সুন্দর এবং লাইট ওয়েটও বটে। এবার বলি এটার weight three point zero seven five grams, এর অ্যাপ্রক্স প্রাইস আসছে পঁচিশ হাজার টাকা। মিনাকারির ওপর ভীষণ সুন্দর দেখতে এই রিংটা, ইয়ারিংটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ফ্লাওয়ার মোটিভের উপর জিনিসটা করা আছে এবং ফ্লাওয়ার মোটিভটা সেন্টার পার্টটা পুরোটাই মিনাকারির উপর করা আছে। একদম ক্লোজে নিয়ে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে হ্যাঙ্গিং পোর্শনটা, আর ফ্লাওয়ার মোটিভের এই যে বাইরে থেকে যে পাপড়িগুলো সেটা দেখো ম্যাট ফিনিশ এবং ছিলে কেটে জিনিসটা করা আছে। আর এটা হলো দুটো টপ পোর্শন, ভীষণ সুন্দর দেখতে, ছোট হলেও কি হবে ডিজাইনটা একদম নিখুঁত এবং খুব ইউনিক ডিজাইন এটা একটা। এটার ওয়েটটা বলি seven point zero two zero grams, এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে সাতান্ন হাজার টাকা। এখন তোমাদের একটা দারুণ দেখতে কানবালির কালেকশন শেয়ার করছি। কানবালি ভীষণই পছন্দের একটা কালেকশন, অনেকেই পছন্দ করো কানবালি।
এই কানবালির ডিজাইনটা কিন্তু অসাধারণ, একদম ক্লোজ থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো কানবালি স্টার্ট হচ্ছে যেখানে টপ পোর্শনটা হচ্ছে এইভাবে ডিজাইন করা আছে ছিলে কেটে এবং ম্যাট ফিনিশ করে। তারপর এখানে দুটো পাতা মোটিভ অ্যাড করা আছে যেটা ফাইন নেটওয়ার্কের উপর করা আছে। আর তারপরে এই পোর্শনটা যেরকম কানবালি হয় সেই শেপের করা আছে, পুরোটাই ছিলে কেটে এবং ম্যাট ফিনিশ করে করা আছে এবং তলার দিকে হ্যাঙ্গিং পোর্শনও অ্যাড করা আছে। এবার বলি এটার weight five point two two six grams এটার ওয়েট। এর অ্যাপ্রক্স প্রাইস আসছে বিয়াল্লিশ হাজার চারশো টাকা। এখানে জাস্ট একটা টাইপের কানবালি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা শোরুমে এলে আরো অনেক ধরনের কানবালি কিন্তু দেখতে পাবে। হ্যাঙ্গিং ইয়ারিংস এর আরেকটা কালেকশন তোমাদের দেখাচ্ছি। ডিজাইনটা আমার ভীষণ সুন্দর লেগেছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম ইউনিক একটা মডার্ন স্টাইলের ডিজাইন, এটা ভীষণ সুন্দর দেখতে, ফ্লাওয়ার মোটিভের উপর করা আছে। এবং ফ্লাওয়ার মোটিভের তলার দিকে দেখো এই ধরনের হ্যাঙ্গিং পোর্শন গুলো রাখা আছে, একটু সাইড ওয়াইজ করা আছে, যার জন্য লুকটা কিন্তু একটু অন্যরকম এসেছে, একটু স্টাইলিশ লুক এসেছে। এটা অল্প বয়সী মেয়েদের পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এবার বলি এটার weight five point one zero eight grams হচ্ছে এটার ওয়েট। এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে একচল্লিশ হাজার চারশো একচল্লিশ টাকা।
মাতৃ জুয়েলারিতে বলছি,
এখন কানবালির একটা ভীষণ গর্জাস ডিজাইন দেখাচ্ছি।
আপনার নেওয়ার অনেকদিনই দেরি হলো।
ডিজাইনটা ভীষণই গর্জাস, এটা যে কোনো বিয়ের কোণে যদি পরে অসাধারণ দেখতে লাগবে।
হ্যালো হ্যালো
জাস্ট ডিজাইনটা একদম ক্লোজ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, তাহলেই দেখলেই তোমরা বুঝতে পারবে।
হ্যালো
ছিলে কেটে মিনাকারি কাজ করে করা আছে এবং এই কানবালির সাইডের পোর্শনটা দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইন করা আছে।
হ্যালো, হ্যাঁ বলছি আপনার নেওয়াটা অনেকদিন দেরি হলো।
এটা হলো কানের টপ পোর্শনটা যেটা কলকা করা আছে, আর এটা হলো কানবালিটা। কানবালিটার পুরো শেপটাই তোমরা দেখতে পাচ্ছ, যথেষ্ট গর্জাস এবং একটা হেভি ডিজাইনের উপর এটা করা আছে। তলায় হচ্ছে হ্যাঙ্গিং পোর্শন হচ্ছে এটা। এবার বলবো এটার ওয়েট। ওয়েট হচ্ছে seven point two zero zero grams. এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে আটান্ন হাজার চারশো পঞ্চাশ টাকা।
দামটা বলবো?
একদম ভরা ডিজাইনের ওপর একটা হ্যাঙ্গিং ইয়ারিংস এর কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যালো হ্যালো, দামটা বলে দেবো, দামটা বলে দেবো।
ডিজাইনটা ভীষণই সুন্দর, দেখেই বুঝতে পারছো। টপ পোর্শন দেখো, এটা হচ্ছে টপ পোর্শন, এখানে দুটো চেনের পোর্শন, তারপরে হচ্ছে এইটা হ্যাঙ্গিং পোর্শনে দেওয়া আছে।
না না, সামান্য একাশি মিনিট বেড়েছে, দামটা আমি পুরো ফাইনাল দামটা বলে দেবো।
ভীষণ সুন্দর দেখতে, একটা মানে দুটো কানে দুটো পরলে কিন্তু দারুণ সুন্দর দেখতে লাগবে, যথেষ্ট গর্জাস লুকটা।
সামান্য একাশি মিনিট, বলে রাখা যায় একশো মিনিট
এটার ওয়েটটা এবার বলি eight point seven two three grams. এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে সত্তর হাজার আটশো টাকা।
কি ভাই বলছি না।
বেশ অন্যরকমের দেখতে, একটা ইউনিক স্টাইল আছে। গর্জাস ইয়ারিংস এর কালেকশন এখন তোমাদের দেখাচ্ছি, দেখে বুঝতে পারছো জিনিসটা বেশ নতুনত্ব আছে। এটা হলো টপ পোর্শনটা, আর এটা হলো হ্যাঙ্গিং পোর্শন। দেখো হ্যাঙ্গিং পোর্শন এখানে দুটো বইয়ের মতো জিনিস করা আছে, ডিজাইন আর কি। এটাতে ম্যাট ফিনিশ করে ছিলে কেটে করা আছে এবং চেনের পোর্শনটা এইভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রাখা আছে। আর এখানে কতগুলো চেনের সোনার বল অ্যাড করা আছে, বেশ সুন্দর দেখতে। এবার বলবো এটার ওয়েট। ওয়েট হচ্ছে nine point three four two grams. এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে পঁচাত্তর হাজার আটশো টাকা। একদম নতুনত্ব স্টাইলে একদম ইউনিক ডিজাইন একটা তোমাদের দেখাচ্ছি। ইয়াররিংসটা দেখেই বুঝতে পারছো এতক্ষণ যেগুলো দেখালাম তা থেকে একদমই আলাদা। পুরো ছক বাঁধা গতে যে ডিজাইন হয় তা থেকে কিন্তু এটা একদমই আলাদা। এটা হলো দেখো টপ পোর্শনটা, এটা ফ্লাওয়ার মোটিভের উপর রয়েছে, আর বাকি হচ্ছে এই হ্যাঙ্গিং পোর্শনটা। পুরো পাতা মোটিভটাকে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর তলায় এইভাবে মোটিভ লাগানো আছে। দেখতে কিন্তু জিনিসটা অসাধারণ। জাস্ট কানে একটা দু কানে দুটো পরলে সত্যি কিন্তু সবাই তাকিয়ে থাকবে, এতটাই সুন্দর ডিজাইন এটা। এবার বলি এটার ওয়েট, ওয়েটটা একটু বেশি যেহেতু ডিজাইনটা একদম ভরাট design, nine point seven two five grams. এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে আটাত্তর হাজার নশো টাকা। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে ফুল কান দেখার জন্য, তাই তোমাদের জন্য আমি কিছু ফুল কানের কালেকশন শেয়ার করছি। এটা হলো একটা ফুল কানের কালেকশন, দেখো জিনিসটা দেখাই তোমাদের। ছিমছামের ওপর দেখতে কিন্তু ভীষণই সুন্দর। এটা শুধু কান, এতে কিন্তু দেখো তলায় ঝুমকোর পার্টটা নেই। এটা একটু উল্টে তোমাদের দেখাই। পেছন দিকে এখানে একটা চেনের পার্ট অ্যাড করা আছে, যেহেতু কানের এটাকে ঠিকভাবে বসিয়ে রাখার জন্য, যাতে করে ঠিকভাবে কানে থাকে এটা আটকে। এটা হলো দুটো কলকা, দুটো কলকা ডিজাইনটা ভীষণ সুন্দর। আমি একদম ক্লোজ করে ডিজাইনটা তোমাদের দেখাই, তাহলে পুরো লুকটা তোমরা বুঝতে পারবে। ওপর থেকে নিচে অব্দি এই হলো পুরো কানের ডিজাইনটা। এবার বলবো এটার weight eight point nine nine six grams এটার ওয়েট। এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে বাহাত্তর হাজার নশো চুরাশি টাকা। এবারে দেখাচ্ছি কান ঝুমকো। আগেটা ঝুমকো ছিল না, এখানে দেখো তলার পোর্শনেতে ঝুমকোটা আছে এবং অসাধারণ দেখতে, যেটা না দেখলে দেখাটা সম্পূর্ণ হয় না, এত সুন্দর দেখতে এটা। দেখো এটা কলকার উপর করা আছে এবং কলকার ডিজাইনটা আমি একদম কাছ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। অসাধারণ ডিজাইনের কলকা করা আছে, নিচে থেকে উপর পর্যন্ত ঘুরিয়ে পুরো ডিজাইনটা একদম ক্লোজ থেকে তোমাদের দেখাচ্ছি। আর কানের ওপরের পার্টে দেখো এখানেও চেন এবং বল দিয়ে হ্যাঙ্গিং পোর্শন একটা অ্যাড করা হয়েছে, যাতে লুকটা আরো বেশি করে গর্জাস হয়। বিয়ের কনের জন্য এই ধরনের কান কিন্তু একটা চাই চাই, নাহলে কিন্তু বিয়ের কনের সাজটা সম্পূর্ণ হয় না। এবার এটা ঘুরিয়ে একটু দেখাই। ফুল কানটাকে সাপোর্ট দেওয়ার জন্য দেখো পেছনে এইভাবে একটা চেন পেয়ে যাচ্ছে, যাতে করে কান থেকে এটা খুলে না পড়ে যায়, যেহেতু ওয়েটটা একটু বেশি থাকে সেটার জন্য। আর এখানে ঝুমকো স্টাইলটা একটু দেখাই। দেখো বড় থেকে যে হ্যাঙ্গিং পোর্শনটা আছে না, বড় থেকে ছোট হয়ে গেছে, অর্থাৎ ইউনিফর্ম না, যার জন্য লুকটা কিন্তু আরো সুন্দর হয়েছে। এবারে বলবো এটার ওয়েট, যেহেতু অসাধারণ ডিজাইনটা অসাধারণ এবং সাইজটা অনেক বড়, ওয়েটটা একটু বেশি আছে, fourteen point seven zero five grams. এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে এক লাখ উনিশ হাজার তিনশো টাকা।
এবারে একদম ইউনিক স্টাইলের একটা কান দেখাচ্ছি। ট্র্যাডিশনাল যে ধরনের কান আমরা দেখে অভ্যস্ত, এটা একদম না, এটা একদম নতুন একটা ডিজাইন বলতে পারো। কেউ যদি মনে করে একটা নতুন ডিজাইন নিয়ে ট্রাই করবে, করতেই পারো। এবং দেখতেও জিনিসটা খুবই সুন্দর। পুরো এই যে রাউন্ড শেপ মানে হাফ সার্কেল যেটা আছে সেটা পুরো কানটাকে কভার করে রাখবে। আর তলা রয়েছে দেখো এইভাবে ঝুমকো দেওয়া, একদমই অন্যরকম একটা কনসেপ্টে জিনিসটা বানানো হয়েছে, দেখতেও ভীষণ সুন্দর। একদম ক্লোজ করে ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি। দেখো একটা রো এখানে ম্যাট ফিনিশ এবং ছিলে কেটে করা আছে, একটা রোতে এখানে এইভাবে মোটিফ গুলোকে গ্লসি ফিনিশের উপর করা হয়েছে। এটা আবার ম্যাট ফিনিশ এবং ছিলে কেটে করা আছে, অর্থাৎ কন্ট্রাস্ট লুক এনে একটা জিনিসটাকে তৈরি করা হয়েছে। আর এখানে দেখিয়ে দিই, পেছন দিকটাতে অ্যাজ ইউজুয়াল চেন আছে, যাতে করে কানটা পুরোপুরি কানেতে ধরে রাখতে পারে, খুলে না যায় সেটার জন্য। এবার বলবো এটার ওয়েট, ওয়েটটা খুব কম ওয়েটের উপর এই ধরনের কান বানানো হয়েছে। এটার ওয়েট হচ্ছে seven point six six zero grams. এটার অ্যাপ্রক্স প্রাইস আসছে বাষট্টি হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। আজকে ভিডিওতে যে যে কালেকশন গুলো তোমাদের দেখালাম তার বাইরেও রয়েছে এই শোরুমে আরো অনেক কালেকশন, সেগুলো দেখতে গেলে একটু কষ্ট করে একটু সময় করে তোমাদের একবার এখানে আসতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। মনে করে তোমরা আমার ভিডিও বেল আইকনটাতে ক্লিক করো আমার নতুন ভিডিও নোটিফিকেশন জানার জন্য। আর কি কি ধরনের জুয়েলারি ব্লগ তোমরা দেখতে চাও আমাকে যদি একটু কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো সেই সেই ধরনের জুয়েলারি ব্লগ তোমাদের জন্য বানাতে। আজকের মতো এই পর্যন্ত, খুব চটপট আবার আমি হাজির হচ্ছি এরকমই সুন্দর কোনো জুয়েলারি ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই।